বদিউজ্জামান এবং শহীদ আব্দুল লতিফ সহ শহীদ আবু সাইদ মুগ্ধ সহ যে হাজারো শহীদ স্বৈরতন্ত্রের গুলি বুকে নিয়ে যারা শাহাদাত বরণ করেছেন, তাদের সংগ্রামী স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমি পরিবারগুলোর প্রতি সমবেদনা জানাই যারা নিহত হয়েছেন, হাজার হাজার যারা আহত হয়েছেন তাদের পরিবারের প্রতি। বন্ধুগণ, একই সাথে আমি গভীর মমতার সাথে স্মরণ করতে চাই, হাজার হাজার পঙ্গু হয়েছেন, হাজার হাজার মানুষ ধুকে ধুকে এখনো তারা কিন্তু বেঁচে থাকার চেষ্টা করছেন। অভ্যুত্থানের সময় যারা নিহত হয়েছিলেন, যারা আহত হয়েছেন, পরিবারগুলোর প্রতি আমার পরম সমবেদনা। আপনারা জানেন, ইতিমধ্যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা রিপোর্ট পেশ করেছেন। সেই রিপোর্টে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে কিভাবে 16 বছর এবং জুলাই আগস্ট কিভাবে শেখ হাসিনার নেতৃত্বে ঠান্ডা মাথায় মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় গণহত্যা তারা সংগঠিত করেছেন এবং এই গণহত্যার জন্য পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দল এবং সরকারকে তারা চিহ্নিত করেছেন এবং ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে এই গণহত্যার একটা স্বীকৃতি পেয়েছে। এটা গত 6 মাসের একটা পতিত হাসিনা 5ই ফেব্রুয়ারি তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য তার কোনো আত্মসমালোচনা নাই, তার কোনো আত্মধিক্কার নাই, তার কোনো ক্ষমা প্রার্থনা নাই। তিনি এটাকে ষড়যন্ত্র চক্রান্ত হিসাবে তিনি এখনো পর্যন্ত নির্লজ্জের মতন তিনি আখ্যায়িত করে চলেছেন। জাতিসংঘের মানবাধিকার কমিশন বিশ্বব্যাপী তারা জানিয়ে দিয়েছেন, জুলাই আগস্টে বাংলাদেশে একটা গণহত্যা সংগঠিত হয়েছে। জুলাই আগস্টে বাংলাদেশে হাসিনার সরকার গোটা রাষ্ট্রকে ব্যবহার করে ঠান্ডা মাথায় কেবল ভূমি থেকে না, হেলিকপ্টার গানশিপ থেকে মানুষকে লক্ষ্য করে তারা মারণাস্ত্র নিক্ষেপ করেছে। অসংখ্য ছাত্র শ্রমিক জনতা তারা প্রাণ হারিয়েছেন। আগে চোর পালাইল, ডেভিলরা পালিয়ে যাবার পরে ওনারা এখন ডেভিল হান্ট, মানে ডেভিলকে ধরার জন্য ওনারা এখন অভিযান শুরু করবেন। সরকারকে বলতে চাই, এই ডেভিল আপনারা এখনো পর্যন্ত বাজার সিন্ডিকেটের যে ডেভিল, তাদের একটাকেও গ্রেপ্তার করেন নাই। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতে চাই, সারা দেশে আপনারা যে অভিযান করছেন ভালো কথা, আমি রোজার আগে দেখতে চাই বাজার সিন্ডিকেটের যে ডেভিল, যে মাফিয়ারা দিলে কয়েক হাজার কোটি টাকা সেখানে মুনাফার টাকা কিন্তু বের হবে। আমি কি সত্য কথা বলছি? একইভাবে অধিকাংশ যারা পালিয়েছে তারা তো দেশের বাইরে, যারা দেশের ভেতরে আছে অধিকাংশ এখনো ধরা ছোঁয়ার বাইরে। আমরা দেখতে চাই বিচারের দাবিও, তাদের বিচারের প্রশ্ন কোন প্রতিশোধের কোন বিষয় নয়। সমাজে ন্যায় বিচার নিশ্চিত করবার জন্য ভবিষ্যতে কোন ফ্যাসিবাদী দুঃশাসন, ভারতের মোদী সরকার, হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার 5ই অগস্টের পরাজয়কে এখনো তারা মেনে নিতে পারে নাই। ঠিক কিনা কথাটা এটা জানেন তো? এটা হাসিনার পরাজয়কে ভারত নরেন্দ্র মোদী মনে করছে নিজের পরাজয়, হাসিনার বিদায় হওয়াকে খবর আপনারা জানেন তো। কিন্তু আমাদের মানুষ অসাধারণ ধর্মীয় সম্পূর্ণ করেনি, আমাদের মানুষ অসাধারণ একটা অসাম্প্রদায়িক যে বেতন বাকি 15 দিন চলে না, সবার বেতনে না। অথচ যদি আজকে খাওয়া পড়ার ব্যবস্থা করতে না পারেন, আমার কেবলমাত্র মুখের কথা বলে যেদিকে মনোযোগ আকর্ষণ করব। ভারত এখনো পর্যন্ত এই দুর্মূল্যের বাজারে আপনারা মহার্ঘ ভাতা চালু করবেন যদি, এবং শ্রমিকদের জন্য শ্রমিকরা কিভাবে বেঁচে থাকবে, পরিবার প্রতি এই রোজার মাসে কমপক্ষে ন্যূনতম 5,000 টাকা করে প্রত্যেক শ্রমিক পরিবারকে দেবার ব্যবস্থা করবেন। এবার দেশের মানুষ কিন্তু বাঁচবে না। আমার রিক্সা শ্রমিক, আমার বস্তিবাসী, নিম্নবিত্ত ঘুমাতে যান, এই মানুষকে যদি বাঁচানো না যায় তাহলে কিন্তু অভ্যুত্থানের অর্জন। ঢাকা সহ দেশব্যাপী যে ঘটনা সংঘটিত হয়েছে, সরকারকে বলতে চাই, 5 তারিখে হাসিনার একটা বক্তব্যের প্রেক্ষিতে আমাদের এখানে ছাত্র জবরদস্ত শাস্তি নিশ্চিত করুন, কিন্তু তার জন্য দেশে এরকম অরাজক পরিস্থিতি কোনোভাবে এটা তৈরি হতে পারে না। 5 তারিখের পরে 3 দিন মনে হয়েছে দেশে কোনো না ওঠে, মেহরবানি করে সে ব্যাপারে সচেতন থাকবেন। সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে এই সরকারের অধীনে আগামী জাতীয় নির্বাচন করা যাবে কিনা এই প্রশ্ন কিন্তু এসে যেতে পারে। সেজন্য সরকারকে বলবো, আপনাদের কাজের জায়গাটা একটু ঠিক রাখবেন। আমরা আপনাদেরকে যে সমর্থন জুগিয়ে যাচ্ছি, আমরা আপনাদেরকে এখনো পর্যন্ত আমরা বুক চিতিয়ে যেভাবে আপনাদেরকে সমর্থন যোগাই, সেই সমর্থন কিন্তু শর্তহীন না। যদি সঠিক রাস্তায় থাকেন তাহলে আমরা যাতে আপনারা সফল হন নিশ্চয়ই সে ব্যাপারে আমরা উদ্যোগ নেব। এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না, সরকারকে অকার্যকর।